সাবধান। হয়েছে? এবার দেখো, এবারে হাত তোলো ওপরে, এরকম আস্তে করে উপরে তুলবে। এই পাটা উঠবে, দেখে নাও পা। ওঠো। হ্যাঁ। দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। এরকম তাকাও, ঠিক আছে? দেখে নাও। তিন, চার, এক, দুই, তিন, চার, 6, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 9। ডান হাত এখানে, 1, 5, 6, 7, 8, 9, 10। এই নাকটা ধরে এটা ছাড়বে। আবার আস্তে করে নামাও, হাঁটু ভাঙবে না। বুড়ো আঙুল দুটো ধরো। নামাবো। ওঠো। পাশে নামিয়ে নাও। দুই, তিন, চার, পাঁচ, ছেড়ে দাও। এবার হাত দুটো এখানে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দুই, তিন, চার, চার। হয়েছে? তিন, চার, 3, 4, 5, দুই, তিন, চার, পাঁচ। ভালো হয়েছে, ঘুরবো। দুই, তিন, চার।
হিলের ওপর জোর দাও, পাটা উঠেছে, হয়েছে। 5 গুনবে মনে মনে, 1 2 3 4 5 করবে, পা নামাবে। আবার বলবো, ওঠাবো, ওটাও 5 গুনবো, 1 2 3 4 5, নামাও। মনে মনে 10 গুনবো, 1 2, এই তো, বাহ। পায়ের কাছে নিয়ে এসো হাত, হ্যাঁ, 8 9 10, নামাও। আবার চেঞ্জ করো।
আমি কিশোরকোনা নবগ্রামী আদর্শ বিদ্যালয় তার সহকারী প্রধান শিক্ষক। আমাদের স্কুলের শিক্ষক মোশাররফ স্যার এই আমার পাঠশালার সঙ্গে জড়িত। তো ওর কাছেই এখানকার কথা শুনে আমি খুব নতুন এখানকার সঙ্গে যুক্ত হয়েছি এবং সন্দীপ এদের দেখছি ধ্যান জ্ঞান এই আমার পাঠশালাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমি আমার পরিচিত মহলে বিভিন্ন জনকে যাতে এখানকার সঙ্গে সম্পৃক্ত করতে পারি এবং নির্দিষ্ট একদিন করে মাত্র ক্লাস হয় আমাদের, সেটাকে যাতে বাড়ানো যায়, আরও যাতে মানুষজন এগিয়ে এসে বাচ্চাদের খানিকটা এগিয়ে দেয়, সাহায্য করতে পারেন, সেই বিষয়ে সামগ্রিক উন্নতির চেষ্টা আমরা করব, এই আশা রাখি। কামরুজ্জামান চৌধুরী ভালো নাম, ডাকনাম জুয়েল।
আজকে আমরা সকলেই অবগত যে 21শে জুন আজকে আন্তর্জাতিক যোগা দিবস। আমরা প্রত্যেকেই জানি যে এই যোগা শব্দটির সংস্কৃত শব্দ থেকে এসেছে। এটির অ্যাকচুয়াল অর্থ হচ্ছে একত্রিত করা, এবং এই যোগার মাধ্যমে মানুষের দৈহিক, মানসিক, শারীরিক, বৌদ্ধিক, প্রক্ষোভিক একটা সামগ্রিক বিকাশ সাধিত হয়। তো এই যোগার গুরুত্ব অপরিসীম এবং প্রাচীন ভারতে যোগার উৎপত্তি হয়েছিল প্রাচীন ভারতে, সেই থেকে আজকে আমাদের সমাজেও সেই যোগার পদ্ধতি চলে আসছে। সুস্থ শরীর এবং সুস্থ মন নিয়ে মানুষকে বেঁচে থাকতে গেলে যোগার গুরুত্ব অপরিসীম। আজকে এই নবাবহাট সংলগ্ন তালপুকুরে আমার পাঠশালা প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছিলাম 50 জন সুবিধাবঞ্চিত পিছিয়ে পড়া শিশুদের নিয়ে। আজকের এই বিশেষ দিনে আমরা যোগাসন এবং কিছু যোগাভ্যাস অনুষ্ঠিত করলাম এবং সেই সঙ্গে বাচ্চাদের আমাদের যে আমার পাঠশালার পক্ষ থেকে একটা বিশেষ কর্মসূচি চলে, পুষ্টির দিশা কর্মসূচি। সেই কর্মসূচির মাধ্যমে বাচ্চাদের হাতে আমরা আম, কলা, খেজুর, জাম এবং লাড্ডু ইত্যাদি পুষ্টিকর খাবার তুলে দিলাম। যেমন যোগাভ্যাস প্রয়োজন, সেরকম পুষ্টিকর খাবারও প্রয়োজন। এই দুটো একসঙ্গে আমরা আজকে পালন করলাম। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের জুয়েল স্যার, মোশারফবাবু এবং সেই সঙ্গে আমাদের তপন পাল মহাশয় এবং অতনু ঘোষ মহাশয় এবং আমাদের জাহাঙ্গীর দা, সকলে মিলে আমরা আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুললাম। তো আমরা চাই আমাদের সঙ্গে বিভিন্ন মানুষ আসুক, পাশে থাকুক এবং আমার পাঠশালাকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করুক। আমার সন্দীপ পাঠক, আমি আমার পাঠশালার সম্পাদক।